আজকে আমার জীবনের খুব একটা খুশির সংবাদ তোমাদের সাথে আমি share করব। বনগাঁ ঠাকুরনগর থেকে আমাদের সাথে দেখা করতে চলে এসেছে এক দিদিভাই। আমি ওই দিদিভাইকে ডেকে নিচ্ছি, তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি। চলো আর বেশি কথা না বাড়িয়ে দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছি। চলো let's go. এই যে বলেছিলাম না, আমাদের সাথে সেই সুদূর বনগাঁ ঠাকুরনগর থেকে একজন দেখা করতে এসেছে। তো আজকে কি যে আনন্দ হচ্ছে ঠিক আমি বলে বোঝাতে পারবো না। আমার ভীষণ ভীষণই আনন্দ হচ্ছে যে আমাদের এই ছোট্ট একটা পরিবারে এত দূর থেকে আমাদের সাথে দেখা করতে এসেছে। আমাদের এখানে এসে তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে যে আজকে এতদিন স্বপ্নেই দেখতাম বা ফেসবুকে গিয়ে আলাপ আলোচনা করতাম, আজকে স্বচক্ষে দাদা বৌদিকে দেখছি, দাদা বৌদির কাছে এসেছি, গল্প করছি, ভিডিও বানাচ্ছি। এবার তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা প্লিজ জানাবে। বলো এবার দাদা, তুমি বলো বৌদি।
আমি কি বলবো, আমার তো ভীষণ মানে আমি খুব খুশি আজকে সরস্বতী পুজোর দিন যে এত সুন্দর একটা মুহূর্ত মানে সামনে চলে আসবে ভাবতে পারিনি। আর সব থেকে বড় প্রেজেন্টেশন যে তুমি যে আমাদের সাথে দেখা করতে আসবে আমরা স্বপ্নে কখনো এক্সপেক্ট করতে পারিনি। খুব ভালো লাগলো তোমার সঙ্গে দেখা করে।
সবই এই ফেসবুকের কামাল।
হ্যাঁ, অবশ্যই ফেসবুকটা একটা ভীষণ একটা ভালো প্ল্যাটফর্ম।
একদম, এই জন্যই তো ফেসবুক জিন্দাবাদ।
যাই হোক,
অবশ্যই ফেসবুককে জিন্দাবাদ দিতে হবে, কেননা আজকে আমরা কে কোথায়, যাকে কখনো ও না ওকে দেখেছি আমরা, না ও আমাদের দেখেছে, কিন্তু কিভাবে আজকে দেখা করতে পর্যন্ত চলে এসেছে।
তোমরাও এরকম আসো আমাদের সাথে, এরকম সবাই এক জায়গায় আসি, একটা ভালো লাগবে, সবাই দেখবা খুব সুন্দর এই পরিবেশটা হয়ে যাবে।
প্রিয়া যে এত দূর থেকে এসছে, কি বলবো, আমি তো আগেই বলেছি, আবারও বলছি যে এত আনন্দ রাখার জায়গা নেই। আজকে একটা যদিও একটা পুজোর দিন, খুব ভালো একটা দিন, তো সেই দিনে এইভাবে যে দেখা হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। তো খুবই ভালো লাগছে। তা প্রিয়া যেটা বললো ভালো লাগছে। আমরা চাইবো সবাই সবাইকে এইভাবে সবার পাশে থেকো, সবাই সবার পরিবারে গিয়ে ঘুরে এসো, দেখবে সুন্দর সম্পর্কটা আরো গভীর হবে, আরো মধুর হবে। তো ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অচেনা অজানা মানুষ, যাকে আমরা কখনো চিনি না, জানি না, তাদের সাথে কিভাবে ক্ষণিকের মধ্যে সম্পর্কের মধ্যে আমরা জড়িয়ে পড়ছি। তো এটাই তার প্রমাণ। আজকে আমি নিজে না দেখলে বা এই জায়গাটা না এলে ঠিক বলতে পারতাম না। আমার এখানে আসার জন্য প্রিয়াকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না। ও নিশ্চয়ই আমাদের ভালোবাসার জন্য এসছে। ভালোবাসাটা না থাকলে কখনোই কেউ কারোর বাড়ি যায় না। তো আজকে আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা কন্টেন্ট ফলো করে, এবং তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে পরে এই যে আমরা নতুনরা, আমি যে পুরনো তা নয়, আমরা সবাই একই। আমরা যে একটা প্ল্যাটফর্মে কাজ করতে নেমেছি, সবাই সবাইকে যদি আমরা সাপোর্ট না করি, হেল্প না করি, তাহলে কেউ কিন্তু কখনো একটা জায়গা পাবে না। তাই আমি সবার কাছে আশা রাখবো যে সবাই সবার পরিবারে ঘুরে এসো। এই যে এর প্রোফাইল, যে প্রোফাইলে কাজ করে Priya Chaudhari বলে প্রোফাইলটা রয়েছে, সবাই একটু গিয়ে ঘুরে আসবে। ফেসবুকে জিন্দাবাদ, এক কথায় ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, ফেসবুক জিন্দাবাদ।
ফেসবুক জিন্দাবাদ।
সত্যিই জিন্দাবাদ।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পুজো সবার ভালো কাটুক।